বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Papiya simple life in Italy. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেকদিন পর আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের বাসা দেখা দেখি। তো আমরা একটা ফ্ল্যাট কিনতে যাচ্ছিলাম আর সেটা ইটালির মধ্যে। তো ইটালিতে আসলে যে এখানে আমরা আসলে থাকি, তো সেই জায়গা থেকে বাহিরে অনেক দূরে গেলে, মানে গ্রাম অঞ্চলে গেলে আমরা গিয়ে মাটি সহ বা জায়গা সহ বাসা পাবো। আর যেই জায়গায় আনাসের বাবা কাজ করে সেখান থেকে যদি এরকম জায়গায় থাকতে চাই তাহলে আমরা ফ্ল্যাটই কিনতে হবে। সেই জায়গা সহ বা মাটি সহ বাসাগুলো মিলে খুবই কম। তো তার জন্য আমরা অনেকগুলো ফ্ল্যাট বা বাসা দেখতে যাচ্ছিলাম। তো এই একটা বাসা দেখতে গিয়েছিলাম। প্রথম বাসাটাই এইটা, যেটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল অন্যান্য বাসার তুলনায়। আমি তো অনেকগুলো বাসা দেখেছি, সেটা আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো। তার আগে এই বাসাটা যেটা প্রথম দেখেছি সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই বাসাটা সব কিছুই সুন্দর ছিল, চারটা বেডরুম ছিল, একটা কিচেন ছিল আর একটা বাথরুম ছিল। তো বাথরুম কিচেনটা অনেক অনেক সুন্দর ছিল, যেটা একদম নতুনভাবে করা হয়েছিল, যেটা আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু এটার প্রথম কারণ হচ্ছে এই যে বাহিরের ভিউটা অনেক সুন্দর, সেটা দেখতে সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয়েছিল এখানে অনেকগুলো মশা হবে। তারপর সেইখানে এখান থেকে মাটির নিচের দিকটা প্রায় দশতলা যেই রকম উঁচু বিল্ডিংটা আছে, তো আমরা সেখান থেকে পিয়ানো যেটা সেটা দেখছিলাম, কিন্তু এটা অনেক অনেক গভীর ছিল এই জঙ্গলটা, যেটা আমার কাছে খুবই ভয় করেছিল। তারপর আমার জিন ভূতের একটু ভয় ছিল, তো তার জন্য এই বাসাটা আর কেনা হয়নি। বাট আমি দেখে এসেছিলাম যেহেতু, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ইটালির বাসাগুলো দেখতে কীরকম। তাহলে আপনাদেরও অনেক সময় অনেকেই আছে বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন, তো ইটালির বাসাগুলো দেখলে একটু আইডিয়া পাবেন যে ওনারা কীরকম বাসা গিয়ে পাবেন। তো এই বাসাটা আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু ওই জঙ্গলের জন্য আমার আর কেনা হয়নি। বেডরুমগুলো অনেক অনেক বড় ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। আর একটা প্রবলেম আছে, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে বাথরুমের মধ্যে। বাথরুমটা ওরা নতুনভাবে বানিয়েছে, খুবই সুন্দর, কিন্তু বাথরুমটার মধ্যে কোনো জানালা ছিল না, যেটা অনেক বড় একটা প্রবলেম যে বাথরুমে জানালা ছিল না, যে সেজন্য আরও একটি প্রবলেমের জন্য আমরা এই বাসাটা কিনা হয়নি। তো তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি, বাথরুমটাও অনেক সুন্দর ছিল, টিপটাপ ছিল, ভালোই ছিল, কিন্তু ওই জানালার জন্য আর এই ওটাকে আমরা ক্যান্সেল করেছিলাম। তো পাশে আনাসে একটু চিৎকার করছে, সেটা আপনারা শুনতে পারছেন। বেডরুমগুলো সবই ছিল ঠিকঠাক ছিল, তারপর টাইলসগুলো অনেক সুন্দর ছিল। এই যে এই বেডরুমটা অনেক সুন্দর ছিল। এই বেডরুমে বিশেষ করে এই যে ড্রেসিং টেবিলটা অনেক অনেক সুন্দর ছিল, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল।
কিন্তু ভাগ্যে নেই। আর এই প্রবলেমগুলোর জন্য, বিশেষ করে আনাসের জন্য আর আমাদের কিনা হয়নি, কারণ এটার পাশেই জঙ্গল, কোনো কিছু ও যদি ফেলে দেয় সেটা তো তোলাই সম্ভব না। বা অনেক সময় আছে বাচ্চা মানুষ বা অনেক কিছুই আছে প্রবলেম, যে নিচের দিকে গে পড়ে গেলে আর কোনোভাবেই সম্ভব না কোনো কিছু করা। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন, আমি অনেকবার আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই জঙ্গলটা কীরকম আর অনেক অনেক গভীর, সেই জন্য আরও কেনা হয়নি। আর যারা ওইখানে থাকে অনেকেই আমাকে এটা বলেছে, আমরা একটু খোঁজখবর নিয়েছিলাম যে এখানে থাকলে কোনো সমস্যা আছে কিনা, তো ওরা বলেছে সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু এটা হচ্ছে এখানে প্রচুর প্রচুর মশা থাকবে, যেটার জন্য আসলে আমার মনটা তেমন সায় দেয় নাই যে মশার জন্য দেখবেন আসলে অনেকটাই প্রবলেম হয়। তার এই যে দেখতে পাচ্ছেন আর একটা বেডরুম, মোট এই বাসার মধ্যে চারটা বেডরুম ছিল, আর একটা বাথরুম ছিল, আর একটা কিচেন ছিল। বেডরুম বলতে তিনটা বেডরুম, একটা আপনি সিটিং রুম বানাতে পারেন বা বেডরুমই বানাতে পারেন, এইখানে কোনো সমস্যা নেই, সব কিছুই ঠিকঠাক আছে। তো এই তো দেখতেই পেলেন আমার প্রথম বাসাটা দেখতে কীরকম ছিল। আশা করি ভালো লাগবে। আর বাসা ভালো লাগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন বাসাটা কেমন ছিল বা আমার না কেনাটা কি ঠিক ছিল না ভুল ডিসিশন ছিল, সেটা আপনারা জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।